আজকে তোমাদের গোসল করিয়ে দিব। চলো তোমাদের খাঁচার দড়ি খুলি। দড়ি খুলে খাবার বের করতে হবে। হ্যাঁ, এই যে খাবার তোমাদের, এই যে বের করে ফেলেছি। এবার স্প্রে করে দিব। করে দি, করে দি, করে দি, করে দি। পালাচ্ছ কেন? স্প্রে করি। মিকু নামো, মিকু নামো। ওই যে পিকু নেমে গোসল করছে। মজা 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 মজা। খেলাগুলো আবার অগোছালো হয়ে গেল। যা, যত গুছিয়ে রাখবো তত দেখবো নোংরা হয়ে গেছে খেলনা। আসা আসা আসা, যাচ্ছ কেন? এই যে, এই যে, এই যে, কই রে বাবুটা কই? এই যে গোসল করিয়ে দিচ্ছি আমি পিকু মিকুকে। পালাচ্ছ কেন? অন্যদিন তো মজা মজা করে গোসল করো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, আবার দেখো পালাচ্ছে। পচা, তোমাদের তো সবাই পচাই বলবে। পুকুরে ছেড়ে দিতে হবে, তাহলে গোসল হয়ে যাবে সুন্দর। একটা ছোট্ট পুকুর বানাতে হবে তোমাদের। দেখেছেন পিকু মিকুর গোসল করা? কেউ এখনো লাইভে আসেনি। বুঝেছো, বুঝেছো? ওই যে, ওই যে, ওই যে। মজা লাগে না? কেন লাগে না? মাথায় ঢেলে দিই, ঢেলে দিব। এত পালাও, এত পালাও, পালিয়েও বাঁচতে পারবে না। এভাবে হবে না গোসল। কেন হবে না? আচ্ছা দাঁড়াও, আমাদের গোসল করার একটি সুন্দর উপায় পাচ্ছি। এখানেই থাকো। এই বা দেখছো, তাই পালালো। এত দৌড়াই দৌড়াই পানি দেবো কি করে আমি বলো? তোমাদের গায়ে স্প্রে করবো কি করে বলো না?
হয়ে গেছে গোসল। কি তোমাদের গোসল হয়ে গেছে? পুরো এটা এখনো শেষ হয়নি, পুরোটাই শেষ হতে হবে, হতেই হবে, হতেই হবে। একটু গান গাও। ঘুম এসে যাচ্ছে। স্পিড চালাই, দাঁড়াও দেখাচ্ছি স্পিডের মজা। এবার দেখি কি করে। এই মিকু পালিয়ে গেল। মিকু গোসল শেষ, পালাচ্ছ কেন? এই হ্যাঁ শেষ, গোসল শেষ। টাটা বলে দাও সবাইকে, টাটা বলে দাও।